মুন্সিগঞ্জে আশ্রয়ণ প্রকল্পের ঘরবাড়ি ভাঙচুর, দরজা জানলা লুটের অভিযোগ উঠেছে। মুন্সিগঞ্জ সদরের পঞ্চসার ইউনিয়নের রামেরগাঁও আশ্রয়ণ প্রকল্পের ঘরবাড়ি ভাঙচুর করে বাসিন্দাদের বের করে দেওয়ার ঘটনার ৪৪ দিন পার হলেও কোনো সমাধান পাননি অসহায় হতদরিদ্র পরিবারগুলো। জানা যায়, হামলাকারীরা লুটে নিয়েছে ১৩টি ঘরের দরজা জানালা, আসবাবপত্র, স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ। গত ৫ আগস্ট সোমবার রাতে পঞ্চসার ইউনিয়নের রামেরগাঁও এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগীরা অভিযোগ করেন, পঞ্চসার ইউনিয়নের রামেরগাঁও এলাকায় আশ্রয়ণ প্রকল্পের ১৬টি ঘরে ১৬টি দুস্থ অসহায় পরিবার ৩ বছর ধরে বসবাস করে আসছিল। ওই দিন ঘর থেকে জোরপূর্বক বের করে নারী শিশুদের মারধর ও ধর্ষণ চেষ্টা করে বলে অভিযোগ করেন পরিবারগুলো। পরে ভয়ে তারা বাড়িঘর ছেড়ে চলে গেলে রাতেই ভাঙচুর ও লুটের ঘটনা ঘটে। এতে পরিবারগুলো প্রায় অসহায় হয়ে পড়েছে। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর দুপুরে সরজমিনে গিয়ে দেখা যায়, ১৬টি ঘরের মধ্যে ১৩টি ঘরেই দরজা জানালা নেই। ভাঙচুর করে নিয়ে যাওয়া হয়েছে ঘরের সকল মালামাল। ভাঙচুরের ক্ষত রয়েছে দেয়াল জুড়ে। ভুক্তভোগীরা বলেন, আশ্রয়ণ প্রকল্পের জমি ও ঘর সরকার আমাদেরকে দলিল করে দিয়েছে, আমরা সেখানে স্থায়ীভাবে বসবাস করছি। কিন্তু স্থানীয় রফিক মোল্লা, ওফি মোল্লা গংরা সেই জমি নিজেদের দাবি করে মারধর, ভাঙচুর ও লুট চালিয়ে জোরপূর্বক আমাদের সেখান থেকে উঠিয়ে দিয়েছে।
আর একটু সময় দেয় নাই চিজ বাইর করতে। বেডিরা পোলা পাই তো ইষ্টি কুটুম লই একেবারে জুলুম করে পড়ছে। ওটাইছি হ্যাঁ উন্দা নিছে গা, হ্যাঁ উন্দা নিছে গা, ব্যানগাড়ির তনে টেঙ্গা টেঙ্গা নিছে গা, তুই আলাই দিছে। টাঙ্গিটা লইছি বাজান 5,000 টাকা গেছে আমার টাঙ্গিটা পাইপ টিয়া। গরিব মানে আমি কত কষ্ট করে পাইপ করে ডাঙ্গা এই একটা টাঙ্গি জুড়ছি, এই টাঙ্গিটা টাঙ্গা ব্যানগাড়ির তো রেখে দিচ্ছি। পাইপ গিলি নিছে গা, মিটারটা নিছে গা, কিচ্ছু আনতারি নেই। সব ওরা সব এগুলি লুটপাট করছে।
অনে ওই যে ঘর বাড়াই থাকি, অনে অসহায়ের মতন থাকি, অনে ঘর বাড়াই দিব না খামই। ঘর ভাড়া জমে গেল তো তো আমি কি বেচা দিব আমরা ঘর ভাড়া? তো কবে যে তোমরা ঘর ভাড়া লইছো কি লেগা? না স্বামীও নাই পুতো নাই, ওই মাইয়া আমার সঙ্গে চালাই কোনো রকম, যে জামাই দেয় আমার, আমি এটা চলি। আমার স্ট্রোকের মানুষ, ডায়াবেটিসের মানুষ আমি।
পর সকাল না হইতেই ঘুমের থেকে উঠতে না উঠতে 8টার আগেই আয়সা ওনারা হামতাম শুরু করে দিছে। রফি মোল্লা, ওফি মোল্লা, ওনার বাড়ির সবাই আয়সা, মহিলারা আসছে, পুরুষ মানুষ আসছে, আয়সা অনেক খারাপ আচরণ করছে। তারপরে আমরা অনেক চেষ্টা করে 1 ঘন্টার ভিতরে বাসা খুঁজে পাই না, কত কষ্ট করে বাসা খুঁজে পাই। আমরা ভালোই ছিলাম, অনেক সুখে ছিলাম। 2টা বছর আমাদের এই 2টা বছর অনেক ভালো ছিল। আমাদের স্বপ্নের একটা রাজমহল ছিল, সেই মহলটা কিভাবে কেড়ে নিল এক রাত্রের ভিতরে। বাল বাচ্চা নিয়ে আমাদের কত কষ্ট। আমি একজন কর্মজীবী, মেলে চাকরি করে খাই, উনি কত কষ্ট করে কাজ।
মাত্র ৮,০০০ টাকা বেতন পাই। আমার বাচ্চাটা আমার বৃদ্ধ মারে নিয়ে আমরা অনেক কষ্ট করে খাইছি।
আমার স্বামী চোখে দেখে না, ভিক্ষা করে খায়, আমার তিন পোলাপান নিয়ে অনেক কষ্টে আছে। আপনারা যদি আমার ঘরটা দেন তাহলে আমার অনেক উপকার হয়। আপনাদের করে আমার ঘরটা যদি আপনারা ফিরিয়ে দেন তাহলে আমি বাচ্চা নিয়ে শান্তি মতো থাকতে পারি, পড়ালেখা করে পারি, পোলাপান।
এ বিষয়ে অভিযুক্ত রফিক মোল্লা বলেন, আমাদের পৈতৃক জমি সরকার জোরপূর্বক আমাদের সেখান থেকে উঠিয়ে দিয়েছে।
না, আরএসটা খাস ছিল, আরএসটা খাস ছিল দেখে সিএসএ এই যে আমরা খাজনা দিছি, এই দেখেন এই যে খাজনাপাতি দেওয়া 82 সাল পর্যন্ত আমরা খাজনা দেওয়া, আরএস এর বিরুদ্ধে আমাদের মামলা চলতেছে, বুঝলেনি? আমাদেরকে আপনার এই সরকার ইংলিশ জারি দিছে, তারপরে ইংলিশ জারি জোর জবরদস্ত করে নিছে। ইউনিয়ন অফিসার, বুঝলেননি? এরা জোর জবরদস্ত করে, বুঝলেননি?
পঞ্চসার ইউনিয়ন ভূমি অফিস সূত্রে জানা যায়, সরকারি খাস জমিতেই তাদের বন্দোবস্ত দেয়া হয়েছে।
এটা আসলে 2022 সালে হয়েছে, কার্যক্রম শুরু হয়েছে। তা এই আশ্রয়নের যে জায়গাটা আছে এটা সরকারি ১ নং খাস খতিয়ানের জায়গা। এখানে সরকার চিহ্নিত কইরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এটা মাইপা জুইপা এই করে বের কইরা তারপরে এই আশ্রয়ন প্রকল্প এখানে তৈরি করা হয়েছে। এখানে অনর্থক কেউ দাবি করলে তো চলবে না। এটা তো তারা যদি তার মালিকানা থাকতো তাহলে তারা কাগজপত্র সাবমিট করতো।
আচ্ছা।
এখানে তারা তো সেই কাগজপত্র সাবমিট করতে পারে না। আর আমরা যে কাগজপত্র করছি সেখানে ১ নং খাস খতিয়ানের সম্পত্তি।
আচ্ছা, যে এই কাজটা করছে আসলে আপনি তো ব্যক্তিগতভাবে কি মনে করেন?
না, এটা তো একেবারে একদম মানে কি বলে ন্যাক্কারজনক কাজ করছে। মানে এটা এই ধরনের কার্যকলাপের মানে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমি আজকে এই কার্যক্রম করতেছি। আমি বিকালেও একবার আসছি, আমি আইসা ওনাদের সাথে যোগাযোগ করছি। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আমি পালন করার জন্য এখানে চলে আসছি।
এ বিষয়ে মুন্সিগঞ্জ জেলা প্রশাসক, পুলিশ সুপার, সেনাবাহিনী ও মুন্সিগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন আশ্রয়ণ প্রকল্পের হতদরিদ্র অসহায় পরিবারগুলোর পক্ষে সাহারা বানু। লিখিত অভিযোগে বলা হয়, আসবাবপত্র, আশ্রয়ণ প্রকল্পের দরজা, জানালা, স্বর্ণলঙ্কার, নগদ অর্থসহ প্রায় অর্ধ কোটি টাকার সম্পদ লুট হয়েছে ও অসহায় পরিবারগুলো নারী ও শিশুদের উপর হামলা করা হয়েছে। আমরা ওই হামলার সঙ্গে জড়িতদের বিচার চাই ও আমাদের পুনর্বাসন চাই। এ বিষয়ে মুন্সিগঞ্জের সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আফিফা খানের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন,
সরাসরি ওরা ডিসি স্যারের কাছে গিয়েছিল, আমার কাছেও আসেনি, যার জন্য আমার নলেজে ছিল না। পরে ডিসি স্যার জানিয়েছেন, আমার আজকেই জানিয়েছেন এবং আমি আজকেই দেখছি যে কিভাবে ভাই কি করা যায়। আমি দ্রুত ওনাদেরকে আবার ওনাদের ঘরে তুলে দিব।
Mohammad Jahangir Alam, news 71.tv, Munshiganj.